আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে ব্যাগ ভালো লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে অফার প্রাইস, একশো নিরানব্বই টাকা অফার প্রাইস। এত সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার। ডেলি যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ফ্যাক্টরিতে একশোটার বেশি ডিজাইন আছে, যেগুলো আমরা অনলাইনে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগে তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। মাত্র একশো নিরানব্বই টাকা, একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এত সুন্দর সুন্দর ব্যাগ পেয়ে যাচ্ছেন। দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপনারা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নাম ঠিকানা phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। খুব সুন্দর ডিজাইনের নতুন কালার, নতুন কালেকশন ব্যাগগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। পছন্দের ব্যাগগুলো মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে পেয়ে যাবেন। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে এই সুন্দর সুন্দর ব্যাগগুলো দেওয়া হচ্ছে। যার যে কয়টা ইচ্ছা স্ক্রিনশট দিয়ে ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। চাইলে সরাসরি ফোনও দিতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে, সেখানে আমরা অনলাইন অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে ঢাকার মধ্যে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালার, নতুন কালেকশন, প্রতিটা ডিজাইন আপনাদেরকে অফার প্রাইসে দেওয়া হচ্ছে। ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। নতুন নতুন কালেকশনগুলো ব্যাগ আপনাদের জন্য আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন।
সব ধরনের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো আনা হচ্ছে এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপ অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। প্রতিটা ব্যাগের প্রাইসও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নম্বরও দিয়ে দিয়েছি। প্রতিটা ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট সব কিছু দেওয়া আছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। একশো নিরানব্বই টাকায় শুধু ব্যাগ না, আমাদের একশো নিরানব্বই টাকায় অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশনও কিন্তু আছে। একশো নিরানব্বই টাকা আপনারা আমাদের কাছে অনেক সুন্দর সুন্দর হিজাব কালেকশনগুলো পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর আমাদের ফেসবুক পেজও আছে shopping blog by Anika, follow দিয়ে রাখবেন। নতুন কালেকশনের ছবি, ভিডিও সব কিছু দেওয়া হয়ে থাকে। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে।
পানি নিয়ে নিয়ে।
খুব সুন্দর সুন্দর কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনের প্রতিটা ব্যাগ আপনারা আমাদের কাছে অফার প্রাইসে পাচ্ছেন মাত্র একশো নিরানব্বই টাকা। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমাদের bag, party bag, party হিজাব, পার্টি বোরকা সব কিছু আমরা অনলাইন অর্ডার নিই এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিই। যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করবেন। ব্যাগের সাথে লং বেল্ট, শর্ট বেল্ট আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নতুন নতুন কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু আপনাদের জন্য দিচ্ছে অফার প্রাইসে। যেটা ভালো লাগবে, যে যেটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো সবই আমরা অফার প্রাইসে দিচ্ছি আপনাদের জন্য, সবই আনা হচ্ছে হোলসেল প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা করে। একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে সব কিছু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের ভেতরে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রাইস মাত্র একশো নিরানব্বই টাকা। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। এই সুন্দর সুন্দর গর্জিয়াস সব পার্টি ব্যাগগুলো কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকায় দেওয়া হচ্ছে। এই পার্টি ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর এবং গর্জিয়াস, এগুলো অফার প্রাইসে পাচ্ছেন আপনারা আমাদের কাছে। সব ধরনের ব্যাগ, কালার কালেকশন সবগুলোরই কিন্তু ভিডিও ছবির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একশোটার বেশি ডিজাইন আছে, খুব সুন্দর কালার কালেকশন, দুইটা, পাঁচটা, দশটা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন, আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব।
পছন্দের কালার কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সবই আপনার অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি এবং পুরো বাংলাদেশে ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরে, ঢাকার মধ্যে। আপনারা যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আর সবগুলো ব্যাগেরই ছবি ভিডিও দেওয়া হয়েছে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইনে অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন ইমো হোয়াটসঅ্যাপে, সেখানে নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। এগুলো কিন্তু স্কুল ব্যাগের মতো দুই কাঁধেও নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নেওয়া যাবে।